দুনিয়াতে মানুষের জন্য সব থেকে বড় নিয়ামত হচ্ছে তার পিতামাতা। যার পিতামাতা বেঁচে নাই সে জানে দুনিয়াটা কতটা অন্ধকার, আর যার পিতামাতা বেঁচে আছে সে জানে যে দুনিয়াতে তার কি আছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যতদিন পিতামাতা বেঁচে থাকে ততদিন আমরা তাদের কদর করি না। যখন পিতামাতা অন্ধকার কবরে চলে যায় তখন আমরা কান্নাকাটি করি, তখন আমরা আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তুমি আমার পিতামাতাকে কেন উঠিয়ে নিলে? অনেক পিতামাতা আছে আজকে অসহায়ত্বের দিন পার করতেছে, ঘরের মধ্যে খাবার নাই, ভাঙা ঘরে থাকে, ভাঙা খাটে শোয়, ঈদের মধ্যে ভালো একটা জামাও পরতে পারে না। কিন্তু তার ছেলে আছে, মেয়ে আছে, বড় বড় চাকরি করে, বড় বড় বিল্ডিং এ থাকে, বিলাসবহুল জীবন পার করে, কিন্তু পিতামাতাকে ভাগ করতে গিয়ে কেউ কারো খবর নেয় না। অনলাইন খুললেই দেখা যায় একজন ছেলে তার মাকে ধরে মারতেছে। অনলাইন খুললেই দেখা যায় একজন মাকে বাসার থেকে বের করে দেওয়া হয়েছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা ছেলে তার মাকে মারতে মারতে ঘর থেকে চুল ধরে টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। আর এখনকার দিনের আধুনিক বউ, সুন্দর রমণী, শ্বশুরের টাকা পয়সা দেখে ছেলেরা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করতেছে। এই কেমন বেইজ্জতি পিতামাতার সঙ্গে! কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে পিতামাতার সঙ্গে দাস দাসীর মতো আচরণ করা হবে, শ্বশুর শাশুড়িকে সম্মান করা হবে, পিতামাতাকে অযত্নে রাখা হবে, দিনে একটা বারও পিতামাতাকে সালাম দেওয়া হবে না, পিতামাতার খোঁজখবর নেওয়া হবে না। অথচ শ্বশুরকে ফোন দিলেই আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলে। শালা শালিকে, শ্বশুর শাশুড়িকে প্রত্যেক ঈদেই জামা কাপড় দেয়, কিন্তু নিজের পিতা মাতাকে দেয় না। এমন দুর্ভাগা সন্তানের অভাব নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা আয়াতে বলেছেন, তুমি কি ভুলে গেছো তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে, এরপর তোমাকে 2 বছর দুধ পান করিয়েছে। রাতের বেলা গভীর রাতে তুমি কাঁদো, কনকনে শীতের দিনে তোমার বিছানার পেশাব কেউ পরিষ্কার করে নাই, তোমার মা তোমার জন্য পরিষ্কার করেছে। এই শীতের দিনে তোমাকে একটু ভালো রাখতে গিয়ে তোমার বাবা দিন মজুরের কাজ করেছে। যে শীতের সময় ধনীরা সারাদিন ঘরের ভিতরে থাকে, সারাদিন ঘুমায়, তোমার বাবা ফজরের নামাজের আগে মাঠের মধ্যে গিয়ে কাজ করেছে তোমাকে ভালো রাখার জন্য। এই পিতামাতাকে কষ্ট দেয় এমন নাফরমান আছে না? কয়েকটা পাপের শাস্তি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যেই দেয়, তার মধ্যে একটা হচ্ছে পিতামাতা। যারা পিতামাতার সঙ্গে নাফরমানি করবে, পিতামাতার অবাধ্য হবে, এই দুনিয়াতেই আল্লাহ তাদেরকে শাস্তি দিবেই দিবে। আল্লাহ রসুল মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টা উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে একটা হচ্ছে তুমি পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করিও না। যদিও তোমার পিতামাতা তোমাকে তার সম্পত্তি থেকে বহিষ্কার করে, যদিও তোমার পিতামাতা তোমার স্ত্রীকে তালাক দিতে বলে, এরপর তুমি তোমার পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবে না।
পিতামাতা হচ্ছে সব থেকে বড় ধন। আজকে যাদের বাবা নাই, আজকে যাদের মা নাই, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন বাবার মূল্য কি, মায়ের মূল্য কি, তারা জানে। অসংখ্য মানুষ আমাদের কাছে দোয়া চায়, হুজুর বাবা মা বেঁচে থাকতে খেদমত করতে পারি নাই, বউয়ের ভয়ে, শ্বশুর শাশুড়ির ভয়ে, কিন্তু আজকে পিতামাতা বেঁচে নাই, তাদের কথা খুব মনে পড়ে, এখন আমি কি করব বলেন? এখন দোয়া করা ছাড়া কিছু উপায় নাই। আর আমাদের একটা দুর্ভাগ্য, পিতামাতা যখন বেঁচে থাকে তাদের খেদমতে একটা টাকা আমাদের বের হয় না, কিন্তু যখন পিতামাতা মারা যায় চল্লিশে করতে গিয়ে হাজার হাজার টাকা খরচ করি, বছর কি করতে গিয়ে হাজার হাজার টাকা খরচ করি, অথচ পিতামাতা বেঁচে থাকতে এই শীতের দিনে একটা সোয়েটার, একটা চাদর তাদেরকে দেওয়ার মতো সৌভাগ্য আমাদের হয় না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তানকে জিজ্ঞাসা করবেন, তোমার পিতামাতার হক তুমি আদায় করেছো? আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলতে পারবে না যে আমি আমার পিতামাতার হক আদায় করেছি। আর পশ্চিমা সভ্যতার কথা বাদই দিলাম, তারা তো এতটাই খারাপ, তাদের পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় হয় বৃদ্ধাশ্রমে রেখে আসবে, না হলে একটা ঘরের মধ্যে রেখে আসবে, ওখান থেকে খাবার দিবে, নিউজ পেপার দিবে, যেই দিন দেখবে যে খাবার খায় না, নিউজ পেপার পড়ে না, সেই দিন বুঝবে যে মারা গেছে, এনে মাটি দিয়ে আসবে। তাদের ওখানে কোনো দয়া নাই, কোনো মায়া নাই। এই জন্য পশ্চিমা সংস্কৃতি আজকে মুসলিমদের সমাজেও ভরে গেছে। আজকে আমরাও ইউরোপীয়দের মতো হয়ে গেছি, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করি। একদিন একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম, একজন সন্তান তার বাবার কবর খুঁড়তেছে, বলতেছে এই শয়তান, এই হারামজাদা আমাকে সম্পত্তি দেয় নাই। একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, আপনার বাবা যদি তার সম্পত্তি থেকে আপনাকে বহিষ্কার করে, এর শাস্তি আল্লাহ তাকে দিবে, কিন্তু এরপরও আপনি আপনার পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করতে পারবেন না। আল্লাহ রসুল বলেছেন, তোমার পিতামাতার পায়ের নিচে তোমার জান্নাত। পিতামাতার পা ধুয়ে দাও, জান্নাত পাবে। পিতামাতা জীবনে কত কষ্ট করে, আমরা যারা এখন পিতামাতা হয়েছে আমরা জানি। এখন তো অভাব নাই, খাওয়ার অভাব নাই, টাকার অভাব নাই, কিন্তু আমাদের চাচারা যখন বড় হয়েছিল তখন প্রচুর খাবারের অভাব ছিল, টাকার অভাব ছিল। এরপরও পিতামাতা না খেয়ে কষ্ট করে আপনাকে আমাকে মানুষ করেছে। পায়ে হাত দিয়ে অনুরোধ করব, এই পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবেন না, এই পিতামাতাকে কষ্ট দিবেন না, পিতামাতাকে গালিগালাজ করবেন না, পিতামাতার পা ধরে জড়িয়ে থাকবেন। এই শীতের দিনে পিতামাতার হাত পা টেপে দিবেন, পিতামাতার পায়ে তেল দিবেন, দেখবেন যে আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে।